হয়েছে? কতবার বলেছি ওরে পক্ষ ঘেতেরা, হ্যাঁ তোদের আমি কি সর্বনাশ করেছি? এই বুড়ির এত বড় সর্বনাশ করলি কেন? কি সর্বনাশটা করেছি বল? আর ওই মেয়ের কতবার বলেছি, বলেছি মাপের পা ফেলবি, বেমাপে পা ফেললে সর্বনাশ হবে। মুখের কথা মুখে আছে, একেবারে সর্বনাশ হয়ে গেছে। এখন আমি কি করব? এক্ষুনি হসপিটালে গেলে কত টাকার দরকার, কিন্তু না, যে কোনো একটা ছেলে দেখে বিয়ে দিতেই হবে, এছাড়া কোনো উপায় নেই।
ওরে হারামের বাচ্চা, গিরগিটির বাচ্চা, চামচিকের বাচ্চা, হনুমানের বাচ্চা, খ্যাকশিয়ালের বাচ্চা, কুকুর বেড়ালের বাচ্চা, বলে তুই ভালো মেয়ে বে করিনি থাকবেন। ওরে হাউড়ি পাগড়ি দেখছি অন্তত শতানেক মেয়ে দেখা হয়েছে, তাই বিয়ে কর। বলে না দাদু ভালো মেয়ে বিয়ে দে, নাহলে শালা তোর মার্ডার করে দেবো। তুই মার্ডার করিস কর, যা খুশি কর। ওরে বলি শোন ভাই, তোর গোড়ায় গন্ডগোল, তোর গোড়ায় গন্ডগোল, তুই ভালো মেয়ে বিয়ে করিনি, প্রতি মাসে জরিমানা দিতে হচ্ছে, সালিশি করতে হচ্ছে, ভিটে মাটি চাটি হয়ে যায় যাক, তবু তোকে আমি বিয়ে দেবো না, কারণ বউ থাকবে না রে ভাই। বলে দাদু তোর তো বয়স হয়ে যাচ্ছে, কখন মরে যাবি, আমার অন্তত ভালো সংসারীটা করে রেখে দিয়ে যা। তা কি করবে, একটা মাত্র নাতি, আর সত্যি আমার বয়সও হয়ে যাচ্ছে, তাই নাত বউ করার জন্যে একটা ভালো মেয়ে দেখতে বেরিয়েছে। আলতাদি, এইভাবে যে তোর সঙ্গে আমার দেখা হবে ভাবতে পারিনি। ছোটবেলার তোর আমার কি মধুর সম্পর্ক ছিল, তারপর শুনলাম হঠাৎ বিয়ে থা হয়ে গেছে, এ মুখ আর হয়নি, তারপর তোর স্বামীটাও মারা গেল।
দেখো তিনি দাদা, আবার সেই ছোটবেলার কথা মনে করে দিচ্ছ। সেই সব কথা মনে হলে আমার যে কি হয়।
আমার কি হয় না রে, আমার খুব হয়, কিন্তু কার দুঃখ আর কে শোনে বল। যাই হোক, আসল কথায় হাত দিই, ওই আমার একটা মাত্র নাতি, নাতিকে বিয়ে দেওয়ার জন্য একটা ভালো মেয়ে দেখতে বেরিয়েছি।
ও দাদা, ওই একই ঘটনা গো দাদা।
একই ঘটনা মানে?
হ্যাঁ, আমাদের সেই সরস্বতীর মেয়ে গো দাদা।
হ্যাঁ হ্যাঁ। ও সেই ফোন তুলো, ফোন তুলো, তা তো সে ডাগের মতো হয়েছে।
হ্যাঁ।
তাহলে খুব ভালো কথা, তোর আমার পুরনো সম্পর্ক বজায় থাকবে, তোর নাতির সঙ্গে আমার নাতির বিয়েটা হয়ে যাক, তাহলে রাজি? আয়, চোখের দেখা থেকে আসবে আমার নাতিকে, চলে আয়।
দেখো দাদা, সোনার আংটি কোনোদিন বাঁকা হয় নাকি?
তার মানে তার মানে
বেটা ছেলের আবার দেখার কি আছে?
আচ্ছা,
আমি যে তোমার বিশ্বাসে কাজ করছি গো দাদা।
তাহলে খুব ভালো কথা, আমিও তোমার বিশ্বাসে কাজ করে যাব, তাহলে ওই কথা থাকলো।
দেখো দাদা, মেয়ে ছেলের ঘরে সবকিছু ভেঙে না অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
মেয়ে ছেলে বাপের বাড়ি থাকলে অনেক ভুল ত্রুটি করবে, সেগুলো সব মেনে নেবে তো দাদা।
হ্যাঁ, আরে বাবা, মেয়ে ছেলে বাবার বাড়ি থাকলে তো ভুল অনেক করবে, তাই বলে বিয়ের পরে কি শ্বশুর বাড়িতে গিয়ে করবে? করবে না, করবে না।
আর একটা কথা, আজ দুপা আছে, কাল চার পা হবে।
আবার কি কথা? আচ্ছা, আরে বাবা ও তো হবে, ও আর কেনা জানে। এখন বর্তমান দিনে ছেলে মেয়েদের ওইসব কথা বোঝাতে লাগে। আরে বাবা প্রতি সপ্তাহে পা বেড়ে যাক, আমার কোনো দুঃখ নেই। হ্যাঁ আমার এই যে বিষয় সম্পত্তি ওই নাতি তো একাই ভোগ করবে। আরে দু পা ছ পা আট পা দশ পা বারো পা শুধু পা বাড়তে থাকে। তাহলে আলতাদি আমি জানি তোমরা গরিব মানুষ, বরবন্ধ দিতেই পারবে না, বলে আমি শ পাঁচেক টাকা পাঠিয়ে তুমি বাজার হাট করে তৈরি থেকো। তাহলে ওই কথা থাকলো, আমি এখন আসি গো।
মনে থাকে যেন দাদা, আজ দু পা আছে, কাল চার পা হবে।
আমার জীবন পথে দেখাবে কে আলো, এ সংসারে আপন করে বাসবে কে ভালো, দেখাবে কে আলো। আমার জীবন পথে দেখাবে কে আলো। আজ আমার কাছে জীবন মরণ একাকার, দুঃখ সুখে অথই পারাপার। আজ আমার কাছে জীবন মরণ একাকার, দুঃখ সুখে অথই পারাপার। যেদিকে চাই দেখি আধার কালো, দেখাবে কে আলো। আমার জীবন পথে দেখাবে কে আলো, দেখাবে কে আলো, দেখাবে কে আলো। ও মা, মা গো, ও দিদিমা, দিদিমা তুমি ছুটে এসো, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না দিদিমা, দিদিমা গো।
ও তুমি যতই করো কান্নাকাটি, আমি ধরলে হবে ফাটাফাটি। তুমি যতই করো কান্নাকাটি, আমি ধরলে হবে ফাটাফাটি। যতই করো কান্নাকাটি।
দাদা চার বছর, আর চার বছর চারশো মেয়ে দেখেছি, যেতায় যেতায় বিয়ে করতে গেছি, মার না খেয়ে বাড়ি ফিরিনি। আর কাঁদলে আমি ছেড়ে দেবো, ফাটাবো। বড় মেয়ে ভয় কিসের, লজ্জার কি আছে, কান্নার কি আছে? মানুষের একদিন না একদিন বিয়ে করতে হবে, আমার সাথে না হোক অন্য কারোর সাথে হতো তো, কান্নার কি আছে, ফাটাবো। দাদা আমার ভাগ্যে কি হয়েছে আমি নিজেই বুঝতে পারিনি। আমার ভাগ্যটা এত খারাপ, দেখাশোনা হচ্ছে, আশীর্বাদই হচ্ছে, বিয়ে হচ্ছে, বাসর ঘরেতে মাল ঠিকরে চলে যাচ্ছে। কি ব্যাপার বলো দিন? আমার দাদু আমার দাদু বলে, ভাই তুই আমার একমাত্র নাতি, আমি শত চেষ্টা করলেও তোকে বিয়ে দেবো, চল চল, এ গালায় ঠিক মতো খেয়ে করা যায় নে, চল তোর নিয়ে মেদিনীপুরে যাবো চল। এই তো কদিন আগে আমার ঠাকুরদার সাথে মেদিনীপুরে বিয়ে করতে গিয়ে আমি আর আমার ঠাকুরদা দুজনে তিন মাস জেল খেটে বাড়ি এলো। আর কাঁদলে আমি ছেড়ে দেবো, ফাটাবো। আমি জানি নতুন মেয়ে বিয়ে হলে একটু ভয় হবে, লজ্জা হবে। ঠিক আছে, আমি তো তোমার স্বামী, আমি তোমার কথা দিলাম, লজ্জা পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। তুমি খাটের উপরে থাকবে, আমি নিচে থাকবো, ফাটাবো। কি ব্যাপার বলো দিনি? আমি বলি আমাদের বউ কাঁদতে যে, ঘরের ভিতর তো কে ওকার আকার করতেছে রে। না না, সে শালা বুড়ো কোন দিকে গেল? এ ঠাকুরদা, ও শালা বুড়ো অবস্থা খারাপ রে। আমি এক মশান ঢুকতেছি, আমার তো মশান দুমিয়ে দেয় রে। না না, বাসর ঘরে বাচ্চা ছেলের কান্নার আওয়াজ, কি ব্যাপার? দেখি ব্যাপারটা কি ভালো করে শুনে দেখি। শালা এ তো বজ্জারাঘাত পড়তেছে রে। এ ঠাকুরদা, না না, বাসর ঘরে বাচ্চা, মনে হয় আমার সোনার ভুল হচ্ছে, মনে হয় আমার সোনার ভুল হচ্ছে। বিয়ের সময় মেয়েরা সারাদিন না খেয়ে থাকে, সারাদিন না খেয়ে মনে হয় আমাদের বউয়ের গলার আওয়াজ বসে গেছে। ঠিক আছে, তুমি কাঁদুনি। আরে অত কান্নার কি আছে? তুমি জানো না তুমি কাকে বিয়ে করেছো? আমি কত ভালো ছেলে, পিঠে চালে তার প্রমাণ আছে, তুমি দেখে নেবে। কান্নার কি আছে? আমি তো তোমায় কথা দিলাম, তুমি খাটের উপরে থাকবে, আমি নিচে থাকবো, ফাটাবো। এ, এ, ও কি রে, ও বাচ্চা কার রে, ও বাচ্চা কার, ও বাচ্চা কার?
কেন এ বাচ্চা তোমার?
এ ঠাকুরদা, আমার সাদের বাসর ঘরে কার বাচ্চা কেঁদে মরে, আর দাদুরে তুই ঝোড়া নিয়ায় আম পড়েছে ঝড়ে। ও শালা বুড়ো ঝড়ে আম পড়েছে রে, গুড়ুবি তো ঝোড়া নিয়ায়। ও বউ আমার বাচ্চা টাকার এ কি গেঁড়া কল, কলম চারায় আগে বোধ হয় ধরেছিল ফল, কাকের বাসায় ডিম পেড়েই কোকিল গেছে উড়ে। ও বাচ্চা কার রে, ও বাচ্চা কার?
এই এ বাচ্চা তোমার।
আমি ঘরে ঢুকতে পারিনি, বাচ্চা আমার, আমি পালাবো, আমি পালাবো।
আরে তুমি, এই তুমি পালাবে কোথায়? তুমি তো আমার স্বামী।
তোর দিদিমার বলবি স্বামী সাদের বাসর ঘরে কার বাচ্চা কেঁদে মরে, দাদুরে তুই ঝোড়া নিয়ে আয়, আম পড়েছে ঝড়ে। বউ আমার বাচ্চা টাকার, বউ আমার বাচ্চা টাকার এ কি গেঁড়া কল, কলম চারাই আগে বোধহয় ধরেছিল ফল, কাকের বাসায় ডিম পেড়ে কোকিল গেছে উড়ে, কাকের বাসায় ডিম পেড়ে কোকিল গেছে উড়ে।
ওগো না, ওগো ওগো তুমি আমার কথাগুলো শোনো, আমি তোমায় সব বলবো।
পালাবো পালাবো।
ও অজানাই অবুঝ প্রেমের পূর্ণ ফসল।
প্লান্টিক শটে বোধহয় খেয়েছে গোল।
কি?
দাদা আমার মন বলে এ প্লান্টিক শটে গোল খেয়েছে রে।
ওগো না, অজানাই অবুঝ প্রেমের পূর্ণ ফসল।
পালাবো। প্লান্টিক শটে বোধহয় খেয়েছে গোল।
স্বামী তুমি নাও মেনে ধরি দুটি পায়,
ওরে ফুলের মালা ফাঁসি হয়ে ঝুলছে গলায়,
স্বামী তুমি নাও মেনে ধরি দুটি পায়।
ওরে ফুলের মালা ফাঁসি হয়ে ঝুলছে গলায়। বিয়ে করা স্বাদ মিটেছে বাচ্চা কলে পড়ে, বিয়ে করা স্বাদ মিটেছে বাচ্চা কলে পড়ে। পালাবো।
কোথায়? ওগো ওগো তুমি দাদুকে ডেকো না, তুমি দাদুকে ডেকো না, আমার কথা।
সে শালা বুড়ো কোন দিকে গেল? এ ঠাকুরদা, ঠাকুর,
আরে কি হয়েছে ভাই? আরে আরে কি হয়েছে ভাই?
এ ঠাকুরদা, এ জাল গুঁড়ো পালাবো।
আরে কি হয়েছে ভাই? আরে কোনো ভয় নেই, আমি আছি, আমি আছি, আমি।
ও শালা বুড়ো ভয় নি আর ভরসাও নি রে, পালাবো।
আরে কি হয়েছে বলবি তো? আরে আরে পালাবি কেন বলবি তো?
তুই আমার কোথায় এনেছি দাদু?
কেন তোকে বিয়ে দিতে এনেছি কেন? কি হয়েছে কি?
বিয়ে দিতে এনেছি না বলি দিতে এনেছি?
হ্যাঁ কেন ভাই ও কথা বলছিস কেন ভাই? আরে পালাবি কেন বলবি তো?
পালাবো। ঠাকুরদা তুই বললি মোটা মেয়ে বিয়ে কর সুবিধা হবে, ও শালা বুড়ো অসুবিধার সীমা নি রে।
হ্যাঁ বল ভাই। তা অসুবিধাটা কি হচ্ছে বলতে হবে তো। কেন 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 ভাই কেন কি?
তুই আমার কটা মেয়ের সাথে বিয়ে দিয়েছি দাদু?
শালার কানের গোড়া থেকে ধরবে, গোড়া মেয়ে একটা মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছি কেন কি?
একটা মেয়ের সাথে বিয়ে দিয়েছি, আর ঘরের ভিতর চার পাঁচ জন কাঁদতে যে রে।
হ্যাঁ ও এই সামান্য জিনিস বুঝলি না ভাই? আরে সকালবেলা মেয়ে ছেলে বিদে আদায় হলে মামাসিরা মা ঠাকুমারা থাকলে তো কান্নাকান্নি করবে ভাই।
মা ঠাকুমারা কাঁদবে, তাই বলে নারশুদ্ধ বাচ্চাও কাঁদবে।
হ্যাঁ ইয়ে হয়। এই এই নারী সহ্য কি কাঁদে রে?
পালাবো।
থাম থাম দেখি থাম, নারী সহ্য কি কাঁদে থাম।
এই বেকার রিক্স নিয়ে নি পালাই তো, এই বেকার রিক্স নিয়ে নি শালা বুড়ো পালাই তো, পালাবো।
আরে দাঁড়া না, নারী সহ্য কি কাঁদে? আরে আরে আমি দেখি ব্যাপারটা দেখি।
এই এই কোন পথ দিয়ে পালাবি বল?
এ ঠাকুরদা, এই মাঠ ভেঙে সোজা ওই বাঁশ বাগানের ভিতর দিয়ে পালাবো, এই পথে পালাবো।
কোন পথ, কোন পথ? চল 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 চল।
এই ঠাকুরদা জুতো পকেটে করে, এ জুতো পকেটে করে পালাবো।
আরে আরে পায়, আরে পা দিয়ে নে কাঁটা ফুটবে। I I A বাচ্চা কার?
হ্যাঁ, এ বাচ্চা তোমার নাতি?
এ বাচ্চা কার? হ্যাঁ, কিরে কিরে কিরে
এই ও মিথ্যা কথা বলতেছে, ওর মুখ খসে যাবে। ও মিথ্যা কথা বলতেছে, ওর মুখ খসে যাবে, মিথ্যা কথা বলতেছে।
না, আমি একদম মিথ্যা কথা বলিনি। ও দাদু, দাদু গো, আমার কথাটা বিশ্বাস করো, এ বাচ্চার চোখ কান মুখ সব তোমার নাতির মতো হয়েছে।
দিদি ভাই, হ্যাঁ হ্যাঁ বল। কিরে কিরে কি করে হলো? কিরে কিরে?
মা কালী দিব্যি মায়ের ঠাকুরদা, আমি খাটের উপর উঠিনি রে, আমি সবে ঢুকেছিলাম, খাটের ওপরে উঠিনি।
মা কি বড় মিথ্যাবাদী।
তুই যদি সবে ঢুকলি তাহলে চোখ মুখ তোর মতো হলো কেন?
এই ও মিথ্যা কথা বলতেছে রে, ওর মুখে পোকা হবে। ও মিথ্যা কথা বলতেছে, ওর মুখে পোকা হবে, মুখ খসে যাবে।
এই পালাবো না।
কি কোথায় পালাবে?
এই পালাবো।
দিদিমা, ও দিদিমা, দিদিমা তুমি ছুটে এসো।
তুমি কি মনে করেছো, কি মনে করেছো?
বুড়ি ধর,
তোমার আমি বলিনি ওই মেয়ে ছেলে বাপের বাড়ি থাকলে ভুল করবে, সেগুলো মেনে নেবে?
ও বুড়ি ধর,
তাই বলে বাসর ঘরে বাচ্চা, এই একটা ভুলের সিঁড়ি, এই একটা ভুল।
এ কিসের ভুল রে, এ তো ফাউল।
কেন আরো বলিনি সেই বাটে গাছের গোড়ায় বসে বসে কি ভাবতেছিল? বলি আজ দু পা আছে, কাল চার পা হবে।
ও শালা বুড়ো, তুই তাহলে জেনে শুনে আমার এই পাকারখানায় ফেলেছি।
মারি ভাই বিশ্বাস কর, আমি মনে করি কথার কথা, রাত খেয়ে পারে না পা বাড়বে আমি জানি।
পালাবো।
পোকা পেয়ে পাকা ধানে কেন পড়ে দিলি বাস?
শালি জমি থাকলে পরে সকলে করবে চাষ,
পোকা পেয়ে পাকা ধানে কেন পড়ে দিলি বাস?
শালি জমি থাকলে পরে সকলে করবে চাষ।
ভোরে হলে সকলে বলবে ছি ছি ছি,
তোমার পচা কাঁঠাল দাও না চাপা, বসবে মাছি।
ভোরে হলে সকলে বলবে ছি ছি ছি।
তোমার পচা কাঁঠাল দাও না চাপা, বসবে মাছি।
করেছি পাপ করো না মাপ, নইলে যাব মরে। করেছি পাপ করো না মাপ, নইলে যাব মরে।
সাদের বাসর ঘরে তার বাচ্চা খেঁদে মরে, দাদুরে তুই ঝোড়া নিয়ে আয়, আম পড়েছে ঝড়ে। বউ আমার বাচ্চাটা কারি, বউ আমার বাচ্চাটা কারি, এ কি গাঁড়া কল, কলম চারাই আগে বোধ হয় ধরেছিল ফল। কাকের বাসায় ডিম পেড়ে কোকিল গেছে উড়ে, কাকের বাসায় ডিম পেড়ে কোকিল গেছে উড়ে। পালাবো এ ঠাকুরদা, আমার মন বলে এ কলমের চারারে ফল শুদ্ধ বিক্রি হচ্ছে।
বল ভাই, যা হচ্ছে হচ্ছে ভাই, মেনে না ফন্টু পাখি মেনে নে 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 ভাই।
নে মেনে
শালা বুড়ো আমি মেনে নেবো, এত বড় একটা গন্ডগোল আমি মেনে নেবো।
নে। ওরে শালা ও আর কি গন্ডগোল, ওর থেকে বড় গন্ডগোল শালা তোর আজ জানি না খালি।
শালা বুড়ো তোর যত বয়স হচ্ছে পরপর তুই তো পাগল হয়ে যাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ তো পাগল হয়ে।
দাদা তোমরা বলো, একটা মেয়ের বাসর ঘরে বাচ্চা হয়েছে, এর থেকে আর কোনো বড় গন্ডগোল হয়?
ওরে শালা ওর তবু তো হয়েছে রে, তোর তো মোটে হবে না রে শালা।
কি হয়েছে ঠাকুরদা, আমার বাচ্চা হবে না? এ কেন, আমার কি হয়েছে?
ওরে শালা তোর তো শিরা কাটা।
পালাবো পালাবো, এই আমার শিরা কাটা, এই আমার শিরা কোন শালা কেটে দিয়েছে রে, কোন শালা শিরা কেটে দিয়েছে রে?
দুঃখ করিনি ভাই, ছোটবেলা তোর একটা বড় রোগ হয়েছিল, নার্সিং হোমে ভর্তি করেছিলাম, ডাক্তার ভুল করে কুচ করে কেটে ফেলে, বলে খানে খানে সংসার ধর্ম সব হবে, শুধু বাচ্চা হবে না।
এই সে কোন নার্সিংহোম রে শালা, নার্সিংহোম ভাঙচুর করবো শালা, শালা আমার শিরা কেটে দিয়েছে শালা।
মেনে নে ভাই, যা হয় যে মেনে নে ভাই।
ঠাকুরদা আমার সংসার ধর্ম সব হবে, বাচ্চা বাদে সব হবে, আমি কাজকর্ম করতে পারবো,
বল ভাই। হেভি হবে, হেভি হবে, সব হবে, সব হবে। আরে নেশে নেশে পারবি, পারবি মানে
আর খাটাখাটনি সব হবে,
সব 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 সব।
আমি মেশিন ভ্যান চালাতে পারবো।
আরে ভালো পারবি, ভালো পারবি।
এ তাহলে আমি মেনে নি।
নে ভাই নে, নে।
ঠিক আছে দাদু আমি মেনে নিচ্ছি, তুই ব্যাপারটা ওদের কাছে বল, নাহলে এত বড় গন্ডগোল শুনলে ওরা পরে ঝামেলা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা আমি মেনে নিচ্ছি, যা।
হ্যাঁ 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 ইয়ে
এ আমি মেনে নিচ্ছি।
আলতাদি
কি হয়েছে দাদা?
মোটামুটি বুঝে বাজে রাজি করে নিয়েছিস, তবে ওর আর একটা সমস্যা আছে, সেটা আলোচনা করে নেওয়া ভালো, কারণ ভবিষ্যৎ আবার গন্ডগোলকে দেখা দিতে পারে।
আচ্ছা ঠিক আছে, সে তো ঠিক। হ্যাঁ হ্যাঁ,
তবে কোনো অসুবিধা হবে না, খাটাখাটুনি সংসার ধর্ম সব হবে, সব হবে, সব।
ওই একটা ছোট গন্ডগোল আছে আর কি।
আমাকে বলে, তুই বলতে কেন, আমাকে বলতে দে না, আমাকে বলতে দে।
তুই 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 বলবি, তুই বলবি ছোট গন্ডগোল, ছোট গন্ডগোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ছোট গন্ডগোল, কোনো অসুবিধা হবে না, খাটাখাটুনি সংসার ধর্ম সব হবে, শুধু বাচ্চা হবে না।
সংসার ধর্ম সব হবে, বাচ্চা হবে, ও কি নিয়ে থাকবে, ও কি?
ও সে অসুবিধা হবে না গো, সে ম্যানেজ হয়ে যাবে গো।
ও বিনা মেঘে বুড়ির মাথায় কেন বুড়ো ফেললি বাস?
সব ফুলে হয় না রে ফল, সব তা নয় হয় না গাছ।
ও দিদিমা, এই সামান্য ছোট ব্যাপারটুকু মেনে নিতে পারলে না।
হ্যাঁ বললে
সব ফুলে কখনো ফল হয়,
কই না তো,
তবে
সব দানায় কখনো গাছ হয়, সব মেয়ে কখনো মা হতে পারে,
কই না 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 না
তবে
সব ছেলে কোনোদিন বাবা হয়েছে?
না।
তুমি পদ্ম ফুল দেখেছো? পদ্ম ফুল কত বড় ফুল ফোটে, ওতে কোনোদিন ফল হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই না।
মনে করাই পদ্ম ফুল মেনে
বাবা আমার পদ্ম ফুল। ও বিনা মেঘে বুড়ির মাথায় কেন বুড়ো ফেললি
সব ফুলে হয় না রে ফল, সব দানা হয় না গাছ।
আমি যে কুমারী মা শুনুন মহাশয়,
আর পাপকে করো ঘৃণা পাপিকে নয়।
আমি যে কুমারী মা শুনুন মহাশয়।
আর পাপকে করো ঘৃণা পাপিকে নয়। গোপাল দা কয় নতুন তো নয় হচ্ছে রাজ্য জুড়ে, গোপাল দা কয় নতুন তো নয় হচ্ছে রাজ্য জুড়ে। তাহলে তুমি তো জানো এরম ঘটনা নতুন রাজ্য জুড়ে ঘটতেছে।
না,
হ্যাঁ, রাজ্য জুড়ে তো হচ্ছে।
সামান্য ব্যাপার নিয়ে মাইন্ড করুনি, সে ম্যানেজ হয়ে যাবে, মেনে নাও যাও।
হ্যাঁ হ্যাঁ
দেখ ভাই, তোর তো আর ছেলে পুলে হবে না, মনে করে নে না ওইটা তোর ছেলে।
হ্যাঁ, না করতে দেখো।
তা আমি তো ওই জন্যে মেনে নিয়েছি তো,
আহা, যেমন আমার নাতনি আর তেমন আমার নাত জামাই, যেন বাঁকা চা।
হ্যাঁ হ্যাঁ
সে তুমি এক সপ্তাহ পরে রেজাল্ট পেয়ে যাবে। এ ঠাকুরদা, ও শালা বুড়ো, নতুন বউ তো নে যাবি, আরে মাল কি করে পাচার করবি?
বাড়ি চল, বাড়ি বাড়ি চল। হ্যাঁ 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 হ্যাঁ, আগে গাড়ি তুলে নিয়ে চলে যাবো।
শোন, বাচ্চাটা সাবধানে নিয়ে যেতে হবে, রাস্তায় আমার বন্ধু বান্ধব আছে, দেখতে পেলে গুলি করে মেরে ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ দেখতে পাবে না, কেউ দেখতে পাবে।
শোন ঠাকুরদা, বাচ্চাটা নিয়ে আর বস্তার ভিতর ঢুকিয়ে আর শোয়ার বাচ্চার মতো বস্তার মুখ বেঁধে আর গাড়ির ডিগ্গি ফেলে দিবি।
হ্যাঁ বল ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, ও আর বাঁচবে শালা, ও আর বাঁচবে।
তাহলে বাচ্চাটা সাবধানে নিয়ে যাবি,
ঠিক আছে, তো চিন্তা করতে হবে না রে।
এ কেউ যেন জানতে পারে না রে।
এই কেউ জানতে পারবে না রে।
সাবধানে মালটা পাচার করবি রে।
এই সকাল সকালে ঘরে ঢুকবি রে।
তুই আমার তার ছোলার মিজরি ভিজিয়ে রাখবি রে।
এ ভাই, আমি এখন আসি
তুমি এখনো যাওনি?
না,
তা তাড়াতাড়ি যাও, আমি তো মেনে নিয়েছি।
তাহলে আমি এখন আসি।
তাড়াতাড়ি যাও, রাতটা শেষ করবে বলে লেগেছো। শুধু ভাগ্য দেখো ভাগ্য, যেখানে যেখানে বিয়ে করতে গেছি মুখ ওগড়া খেয়ে বাড়ি ফিরেছি। আমি ভেবেছি লাইফে হয়তো আমার আর বিয়েই হবে না, মোটে হবে না। শুধু মেয়েটা দেখেছো, একেবারে বাচ্চা শুদ্ধ। আমি আর মানুষ আছি রে, এ তো বিনা পুঁজি দোকানদারি।
এই শোনো, আমার কাছে এসো, এসো না। দেখো স্বামী, আজ আমি তোমায় সব সত্যি কথা বলবো। আজ আমি যাদেরকে ভালোবাসতাম তারা আমার এই সরলতার সুযোগ নিয়ে এই সর্বনাশ করেছে। ওগো, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
কি আর করব বলো, সবাই মিলে গাড়ি চড়লো, আমার নামে মিটার উঠলো।
শুধু ভাগ্যটা দেখে যাও, ভাগ্য এমন ভাগ্য যেন আর কারো না হয়। তুমি আমার স্ত্রী, তাই অতীতের কথা বলে তোমাকে আর লজ্জা দিতে চাই না। শুধু একটা কথা বলবো, ভালোবাসা ভালো জিনিস, কিন্তু এ ভালোবাসা ভালো নয়। তাই আমার বোনেদের কাছে অনুরোধ করে বলবো, ভালোবাসা ভালো জিনিস, আপনারা সবাই ভালোবাসুন, আমার কোনো দুঃখ নেই। তবে বিয়ের আগে কেউ এমন ভালোবাসবে না, তাহলে বাচ্চা প্রতি বছর বছর পাবে, সময় মতো বাচ্চার বাবা খুঁজে পাবে না। ইমান বলো, বাসন বলো, তোমার জন্য সবই।
বেহাগি বলো বাহার বলো, ভৈরবে আর পুরবে।
আ
ও
ইমান বলো, বাসন বলো, তোমার জন্য সবই।
বেহাগি বলো বাহার বলো, বেহাগি বলো বাহার বলো, ভৈরবে আর পুরবে।
আ ও আ ও
সব রাগ রাগিনীতে বেঁধেছি যে সুর,
আর তুমি আমি একই সাথে লাগে কি মধুর।
সব রাগ রাগিনীতে বেঁধেছি যে সুর।
আর তুমি আমি একই সাথে লাগে কি মধুর। যে ভালোবাসা দিলাম তোমার, যে ভালোবাসা দিলাম তোমার, পেয়েছি তার ছবি।
বেহাগি বলো
বাহার বলো, বেহাগি বলো, বাহার বলো, ভৈরবী আর পূরবী। আ।